আসসালামু আলাইকুম, আমি নুসরাত চৌধুরী, Nusrat World থেকে চলে আসলাম। আজকে পাবদা মাছের মাখা ঝোল রান্না করব, সেজন্য নিয়ে নিয়েছি পাবদা মাছ, নদীর পাবদা মাছ। এটা আমার বাবা বাড়ির থেকে আমার ভাই কিনে আনছে, বাবা বাড়িতেই সিলেট থেকে কেনা, নদীর একদম পিওর নদীর পাবদা মাছ। সো আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন নর্মাল পাবদা মাছগুলোর মতো না। তো এই তো আমি কেটে কুটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজির একটু বেশি আছে। সো আমি অর্ধেকটা রান্না করব, কেটে নিয়েছি সবগুলোই, কিন্তু রান্না করব আর কি অর্ধেকটা। সো বড় সাইজেরগুলো নিয়ে নিলাম আজকে। এগুলা আমি প্রথমে ভেজে নিব, হলুদ আর লবণ দিয়ে মেখে একটু সময় ম্যারিনেট করে রাখবো। তারপরে আমি আমার যেরকম প্রয়োজন সেরকম করে ভেজে নিব। একদম বেশি ভাজা করব না, হালকা একটা ভাজা করে নিব আর কি, যাতে তরকারিটার টেস্ট একটু ডিফারেন্ট হয়। সো এই তো আমি হলুদ লবণ মেখে এটাকে রেখে দিচ্ছি একটা সাইডে। দশ পনেরো মিনিট পরে আমি চলে আসবো চুলাতে, একটা কড়াই বসিয়ে নিব। তেল গরম হওয়ার পরে মাছগুলো আমি দিয়ে দিব এক এক করে, সবগুলাকেই আস্তে আস্তে হালকা করে ভেজে নিব, হালকা ব্রাউন করে ভেজে নিব আর কি। সো এই তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে দিচ্ছি একে একে। অনেক সাবধানে ভাজি করতে হবে, কারণ এই সমস্ত মাছগুলা তেলের মধ্যে দিলে অনেক ফুটে, নাক মুখ চোখে পড়ে, হাতে পড়ে। আমারও আজকে একটু হালকা অ্যাক্সিডেন্টলি গায়ের উপরে পড়ে গেছে, চোখে মুখে পড়ছে। অনেক দিন পরে মাছের তেলের ছিটা খেলাম আর কি। হ্যাঁ, তো সবাই একটু সাবধানে করবেন। আমি সাবধানতার অভাবে আজকে আমার সাথে এই প্রবলেমটা হইলো। তো যাই হোক, ঠিক আছে, সবাই দোয়া করবেন। তো এই তো এরকম করে ভেজে নিব, একদম হালকা করে, একদমই হালকা, জাস্ট হালকা একটু ব্রাউন হলেই চলবে। কারণ এই মাছটা আবার বেশি ভাজা যায় না, বেশি ভেজে নিলে দেখা যাবে যে কাটা আলাদা হয়ে গেছে, মাছ আলাদা হয়ে গেছে। মাছ যাতে লেগে থাকে মাছের সাথে ওরকম করে আপনারা ভাজার সময় বুঝে নেবেন যে কীরকম ভাজলে বেটার হবে। দুই একবার ভাজলেই বুঝে নেবেন যে কীরকম ভাজলে বেটার হবে। দো পেঁয়াজও করলে তো একদম কড়কড়া ভাজি করতে হয়, রান্নার ক্ষেত্রে এত ভাজি করতে হয় না। সো এই তো আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এক স্টেপ ভাজা হয়ে গেছে, আমি আবারও আরও কিছু দিব, বাকিগুলাও ভেজে নিব ঠিক একই প্রসেসে। দেখতেই পারছেন আপনারা তেলটা অনেক গরম। তো এই ছিটকা ছিল, এই যে এই মুহূর্তে ছিটকে গায়ে পড়ে গেছিলো, একদম অনেকগুলা তেল পড়ছে হাতে, চোখে মুখে। তো এই তো সবগুলো এভাবে করে ভেজে নিয়েছি, বাকিগুলার ভিডিও করতে পারি নাই কারণ চোখে পানি দিতে হয়েছিল। তো এই তো একটা হাঁড়ি বসিয়ে নিব, বসিয়ে হাঁড়িতে তেল গরম করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আমি নাড়তে থাকবো।
হালকা ব্রাউন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এখানে আমার একটা জিনিস স্কিপ হয়ে গেছে, যখন পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসতেছিল তখন আমি এখানে একটু সরিষার তেলও দিয়েছিলাম। সো এটা আমি আর ক্লিপটা নেওয়া হয় নাই, সামহাও আমি ভুলে গিয়েছিলাম, এখন ভয়েস দিতে যেয়ে মনে হয়েছে। তো এই তো যে এগুলোকে ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এগুলাকে অনবরত নাড়ছি, কারণ না নাড়লে এক পাশেরগুলো একটু কালো হয়ে যাবে, এক পাশেরগুলো ব্রাউন হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতেও খারাপ দেখা যায়, তরকারির কালারটাও নষ্ট হয়ে যায়। সো এই তো আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো নরম নরম হয়ে আসছে। তারপরে তো আমি ভালো করে যখন একটু ব্রাউন হয়ে আসতেছে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে মশলাগুলো না জ্বলে যায়। তো এই যে আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এই মুহূর্তে আমি এখানে একটু হালকা নাড়াচাড়া করে পানি দিয়ে দিব, কারণ আর বেশি ভাজলে মশলাগুলো কালো হয়ে যাবে, সেক্ষেত্রে তরকারির কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। তো হালকা, তেমন একটা বেশি পানি দেইনি, জাস্ট পেঁয়াজগুলো যাতে না জ্বলে যায় বাকি মশলা দিতে দিতে, সো ওই রকম করে আমি পানিটা দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি একদম সামান্য পরিমাণে দিয়েছি। পানিতে বলক আসার পরে আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি এক চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি দেড় চা চামচ। মাছ তো রসুনটা একটু বেশি লাগে। তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচ গুঁড়া পরিমাণ মতো, যে যেরকম ঝাল পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানের মধ্যে আমি কেটে রেখেছিলাম দুইটা টমেটো, দেশি টমেটো আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আমি ওগুলাকে নেড়ে দিব, একদম নেড়ে সব দিকে মশলাগুলো যাতে লেগে যায় ওইভাবে নেড়ে দিব। তারপর আমি বলক আসা পর্যন্ত বা তেল উপরে উঠে আসা পর্যন্ত ওয়েট করব। আমি এনার রান্নাতে টোটালি কোনো ঢাকনা ব্যবহার করিনি। আপনারা দেখতেই পারছেন আমার তেলটা উপরে উঠে গেছে এবং টমেটোটাও অনেকখানি নরম হয়ে গিয়েছে। ওই সময় আমি মাছগুলা ভেজে রাখা মাছগুলাকে দিয়ে দিব। আলাদা আলাদা করে দেওয়ার মতো ওয়ে ছিল না, বা আলাদা আলাদা করে দিতে গেলে মাছটা কাটার থেকে আলাদা হয়ে যেত দেখে একসাথে দিয়ে দিয়েছি। তারপর আপনারা দেখতেই পারবেন এই যে ইয়াতে খুন্তির মধ্যে লেগে লেগে মাছগুলা ছুটে আসতেছিল। সো আমি আর নাড়াচাড়া করি নাই, আমি ওই সময় পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পরে যেটা হয়েছে সেটা হলো মাছগুলা অটোমেটিক্যালি একটা থেকে একটা ছুটে গিয়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ছোটানোর চেষ্টা করেছি, ছিঁড়ে যাচ্ছে দেখে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যে প্লেটটার মধ্যে মাছটা ছিল ওই প্লেটটাতেই পানি নিয়েছি, যাতে তেলগুলোও একদম চলে আসে পানির সাথে, ওয়েস্ট যাতে না হয়। তো এই তো তারপরে আমি খুন্তি দিয়ে এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে তো আর আমি খুন্তি দিয়ে নাড়া পসিবল হয় নাই। তারপরে যখন আমি মোবাইলটা রেখেছিলাম তখন আমি একটু দুই দিকে ছালা দিয়ে ধরে একটু ঢুলিয়ে দিয়েছিলাম, একদম জাস্ট হালকা ঢুলানো দিয়েছিলাম যাতে মশলাটা নড়ে আর ও নিচের মশলাগুলো উপরে উঠে আসে। সো এই তো দেখতেই পারছেন আপনারা, খুন্তি দিয়ে নাড়ার পরে আমি হালকা ঢুলিয়ে দিয়েছি। তারপরে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে যখনই তখনই আমি ধনিয়া পাতা দিয়ে নামানোর জন্য ওয়েট করলাম। তারপরে নামিয়ে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে মাছগুলোকে সার্ভ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার কাছে আজকের আমার এই শর্টকাট পাবদা মাছের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সব সময় এরকম করে আমার সাথে থাকবেন। আমার ভুল ত্রুটি আপনারা ধরিয়ে দিবেন, কারণ আপনাদের জন্যই আমি আছি। সো অবশ্যই আপনারা আমার ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে আমার আমাকে আমার সাথে থাকবেন এবং আমাকে সবসময় এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। সো আজকে এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।